স্বার্থপর মানুষ চেনার পাঁচটি লক্ষণ। এক, স্বার্থপর মানুষেরা কেবল নিজেদের অনুভূতি নিয়ে ব্যস্ত থাকে। এরা কখনো কারো অনুভূতির মূল্য দেয় না। দুই, স্বার্থপর মানুষেরা কেবলমাত্র নিজের চাহিদা পূরণ করতেই ব্যস্ত থাকে। এরা কখনো অন্যের লাভ ক্ষতির হিসেব রাখে না। তিন, স্বার্থপর মানুষেরা সবসময় নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করে, কখনো তারা নিজেদের ভুল স্বীকার করে না। চার, স্বার্থপর মানুষের মধ্যে কৃতজ্ঞতাবোধ থাকে না। তারা সবসময় অন্যের থেকে সুবিধা আদায় করার চেষ্টা করে। পাঁচ, তারা সবসময় নিজেদের প্রচার করে এবং নিজেদেরকে ভালো দেখানোর চেষ্টা করে। তাছাড়াও আর বাদবাকি মানুষদের ছোট করে। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা। ঘুম তো এসেছিল সেই ছোটবেলায়, এখন তো শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। একটা কথা কি জানো তো, হারিয়ে যাওয়া সময়টাকে শুধু মিস করা যায়, কিন্তু কখনো ফিরে পাওয়া যায় না। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে কোনো সময় লাগে না। নিজের থেকে একবার কথা বলা বন্ধ করে দেখুন, দেখবেন আপনার অনেক আপনজন পর হয়ে গেছে। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলোর মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোর জীবন অনেক কষ্টময় হয়। কিছু মানুষ আছে যারা একটু কিছু হলেই টেনশন করে আর নিজেদের অসুস্থ করে ফেলে। সেই সমস্ত মানুষদের জন্য এই পৃথিবীটা অনেক কঠিন। সময় আর টাকার মাঝে সব থেকে বড় পার্থক্য হলো, আমরা সবসময় জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা এটা কখনোই জানতে পারি না যে আমাদের কাছে কত সময় আছে। খারাপ সম্পর্কে থাকলে এক সময় জীবনে ভালোগুলো খারাপ হয়ে যায়। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ শূন্য জানে যে তার হারানোর মতো আর কিছুই নেই। একটা কথা বলো তো, যাদের সাথে হিসেব করে কথা বলতে হয় তারা আবার কিসের আপনজন? পৃথিবীতে সবচাইতে নিষ্ঠুর তো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। আঘাত শুধু কষ্ট দেয় না, বরং মানুষকে অনেকখানি বদলে দেয়। বিশ্বাস ছাড়া ভালোবাসা আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। তাই সম্পর্কে এই দুটো জিনিস দেওয়ার চেষ্টা করুন।